কাউনিয়া উপজেলার ২ নং হারাগাছ ইউনিয়নের আশকুল রহমানের ছেলে আরিফুল ইসলামকে ১১ তারিখ আনুমানিক সকাল ৯:৩০টার দিকে কাউনিয়া থানা পুলিশ ওকে ধরে নিয়ে যায়। ঘটনা সূত্রে জানা যায় যে সিসি ক্যামেরা ফুটেজ অনুযায়ী যে মোবাইলকে ভিত্তি করে ধরে নিয়ে যায়, কিন্তু আমরা যখন মোবাইলটি বিশ্লেষণ করি এবং সিসি ফুটেজটি দেখি তখন দেখা যায় যে দুইটা দুই ধরনের ফোন।
হলে তো মনে করো অতন সাহেব কালকে মনে করো বিয়ে ইয়া থেকে ব্রিজের মাথার থেকে তারপর থেকে ধরে নিয়ে গেছে।
এটা কত তারিখের ঘটনা?
এটা মনে করো উদিকের ঘটনা।
১১ তারিখ।
হ্যাঁ, শনিবারে, এটা শনিবারে নিয়ে গেছে। শনিবার নেওয়ার পর আমি তো যান ডিগির পাড় থেকে ঘটনা শুনলাম। আমি চলে এসে কাউনিয়া গেলাম। কাউনিয়া যায়া ছেলে জিগাইলাম, ছেলে তুমি এটা কাজ যদি করি থাকো তো আমি মীমাংসাটা আনবো। ছেলে করে নাই। আমি ওই জন্যে আবার ওখান থেকে যখন ছেলে চলান হয়ে যায় সেখানে আমি বাড়ি এসেছি। বাড়ি এসে আবার রম্বু চলে গেছি। ছেলেকে যা ওখানেও কোর্টে যা ফুস করছি, তুমি চুরি করছো? কয় না, আমি করিনি। তাহলে এরা পরিকল্পনা করি আমার ছেলেকে এরা ফাঁসাইছে।
আরিফুল রহমানের সম্পর্কে কিছু বলো।
আমার এলাকার ছোটো ভাই হিসেবে সে চলাফেরা অনেক দিন দেখছি, অনেক ভালো। তাছাড়া ব্যাড রিপোর্ট ওর পাই নেই কখনো। এই প্রথমে একটা ব্যাড রিপোর্ট, এটা সন্দেহভাজন হইতে পারে। তার একটা সুষ্ঠু বিচার বা তদন্তটা সুষ্ঠুভাবে করার পর তার বিচারটা করার দরকার ছিল, কিন্তু এইভাবে করে হুট করে ধরে নিয়ে যাওয়াটা তার এটা আমার মতে ঠিক হয়নি।
আমরা জানি ছেলে খুবই ভালো চলাফেরা, যেটা আমরা বাড়ির পাশাপাশি দেখি, কোনোদিন আজ পর্যন্ত ব্যাড রিপোর্ট দেখি নেই এবং জানিও না, শুনিও নাই।
কাউনিয়া থানা পুলিশ মোবাইলকে ভিত্তি করে ধরে নিয়ে যায়, কিন্তু এখানে দেখা যায় যে দুইটা দুই ধরনের ফোন। যে এখানে যেটা পাইলাম যে এখানে অনেকেই মাথা মুরব্বীরা আছে, তারা বলল যে ছেলে খুবই ভালো, কিন্তু তার কোনো ব্যাড রিপোর্ট নাই। আসলে এরকম কোনো ব্যাড রিপোর্ট পূর্বে ঘটেনি, এখন পর্যন্ত ঘটে নাই, কিন্তু এই কাজটা যে করছে এটা মূলত এটা সন্দেহমূলকই হতে পারে।